বাংলাদেশী ক্রিকেটারদের শিক্ষাগত যোগ্যতা: মুশফিকুর রহিম মাস্টার্স পাস, মোস্তাফিজুর রহমান প্রাথমিক, শরীফুল ইসলাম উচ্চ মাধ্যমিক, নুরুল হাসান সোহান বিবিএ পাস, মোহাম্মদ নাইম শেখ মাধ্যমিক পাস, লিটন কুমার দাস পড়াশোনা করেছেন বিকেএসপি থেকে, তানভীর ইসলাম মাধ্যমিক, রিশাদ হোসাইন উচ্চ মাধ্যমিক, আরাফাত সানি স্নাতক, মোহাম্মদ সাইফুদ্দিন স্নাতক, চাইজুল ইসলাম মাধ্যমিক, Taskin Ahmed B B A, Sabbir Rahman B B A, Mohammad Ashraful bachelor, Saif Hasan স্নাতক, Shamim Hossain Patwari B K S P, Roni Talukdar B B A, Mahmudul Hasan Joy স্নাতক, হাসান মাহমুদ স্নাতক, রুবেল হোসেন প্রাথমিক, শফিউল ইসলাম প্রাথমিক, Najmul Hossain Shanto B B A, Mashrafe bin Mortaza bachelor, Mominul Haque স্নাতক।